নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি রেসিপির সাথে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের রেসিপিতে নিয়ে এসেছি বন্ধুরা বাঁধাকপির ঘন্ট। তো আজকে মিক্স বাঁধাকপির ঘন্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনাদেরকে অনেক অনেক ভালো লাগবে। আর বন্ধুরা, আজকের রেসিপি আপনারা পুরো দেখবেন, পুরো না দেখলে বুঝতে পারবেন না, স্কিপ করবেন না। তো চলুন বন্ধুরা, আজকে বাঁধাকপির ঘন্ট কিভাবে তৈরি করেছি সেটাই না হয় দেখে নেওয়া যাক। তো এখানে আমি রেসিপি শুরু করে নিচ্ছি। তো এখানে যে কিছু উপকরণ আমি নিয়েছি সব কিছু কিন্তু এখানে কেটে নিয়েছি বন্ধুরা। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে নিয়ে বাঁধাকপির ঘন্টটা তৈরি করতে পারেন। তো এখানে আমি নিয়েছি, এখানে সব কিছু আমার কাটা হয়ে গেছে আগে থাকতেই। তো এখানে অল্প পরিমাণে আমি নিয়েছি মটরশুঁটি, কেননা এখন ঠান্ডার দিনে দেখবেন অনেকটাই বাজারে মটরশুঁটি পাওয়া যায়, আর সাথে নতুন যে বাজারে আলু পাওয়া যায় সেটাই নিয়েছি। আর সাথে একটা মিডিয়াম সাইজের গাজর কুচি, কিছুটা ফরসবিন কুচি নিয়েছি, আর একটা বেগুন কুচি নিয়েছি একটা মিডিয়াম সাইজের, আর অর্ধেকটা নিয়েছি বাঁধাকপি। তো সব কিছু কাটা হয়ে গেছে, এখন সাইডে রেখে নিয়ে চলে এলাম গ্যাসের দিকে। আগে থাকতেই কড়া বসিয়ে নিয়েছিলাম, তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বাঁধাকপি, সাথে দিয়ে দিচ্ছি আলু ডুমো করে কেটে রাখা, আর গাজর, ফরসবিন কুচি, আর দিয়ে দিচ্ছি এখন ডুমো করে রাখা বেগুন। দিয়ে নিয়ে এখন সব কিছু দেওয়া হয়ে গেছে। উপর থেকে দিয়ে দিচ্ছি মটরশুঁটি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে নিলাম, আর এক বাটি পরিমাণ এখানে জল দিয়েছি। অনেকটাই শাকসবজির মধ্যে জল থাকে, তা এক বাটি পরিমাণ নিয়েছি। এখন ঢাকনটা দিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নিচ্ছি। তো পাঁচ মিনিট পরে আবারও ঢাকনটা খুলে নিয়ে দেখে নিচ্ছি যে সব কিছু ভালোভাবে সেদ্ধ হলো কি না। তো এখানে বন্ধুরা সব কিছু উপকরণ সবজি এখানে সেদ্ধ হয়ে গেছে, দেখে না হয় বুঝতে পারছেন। তো এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর বন্ধুরা, বাঁধাকপির ঘন্ট তৈরি করলে কিন্তু এভাবে যদি সেদ্ধ করে নেন তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়। তো এখন সাইডে রেখে নিচ্ছি। আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরষার তেল। তো দু চার থেকে তিন চামচের মতো সরষার তেল ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, সাদা জিরে আর একটা তেজপাতা আর কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটাকে খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি এক মিনিট। তো এখানে খুব ভালোভাবে গলে যাওয়ার বাদে এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দেড় চামচ পরিমাণ দিয়েছি, হাফ চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচের মতো ধনে গুঁড়ো আর হাফ হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দু মিনিটের মতো খুব ভালোভাবে মশলাটাকে ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি, তো স্বাদের জন্য দিয়েছি, আপনারা পছন্দ না করলে স্কিপ করতে পারেন। এখানে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা বাঁধাকপি মশলার মধ্যে দিয়ে নিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তা এক থেকে দু মিনিট খুব ভালো করে এখন মিশিয়ে নিয়েছি আর মশলার সাথে খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে। তাই এখন আমি অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো শীতের টাইমে কিন্তু অনেকটা পরিমাণ ধনে পাতা কুচি পাওয়া যায়, তো ধনে পাতা কুচি দিলে কিন্তু বাঁধাকপির
এইভাবে করে নিয়ে যদি বাঁধাকপির ঘন্ট তৈরি করেন, খেতে কিন্তু একদম অপূর্ব লাগে বন্ধুরা। আর আপনারা এভাবে একবার বাঁধাকপির ঘন্ট তৈরি করে নিয়ে দেখুন কতটা দুর্দান্ত স্বাদের লাগে। এটা লুচি, পরোটা কিংবা ভাতের সাথে একদমই অসাধারণ হয়। আর এইভাবে তৈরি করে নিয়ে দেখালাম, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের বাঁধাকপির ঘন্টর রেসিপি কীরকম হয়েছে। তো আবার কোনো রেসিপির সাথে আপনাদের দেখা হবে বন্ধুরা। তো আপনারা সকলে কিন্তু ভালো থাকুন, সুস্থ থাকুন, বাড়ির সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আবার একটি নতুন কোনো রেসিপির সাথে হাজির হব। টাটা।